হ্যালো সবাইকে অভিনন্দন। আজকে আমরা এমন কিছু কথা বলবো হয়তো আপনাদের কাজে আসতে পারে। ইউটিউবে আসলে লেগে থাকলে একটা না একটা সময় আপনার সেটি সম্ভাবনা থাকে সাকসেসফুল হওয়ার, আর তার পিছনে অবশ্যই আপনি তার পিছনে অবশ্যই আপনাকে শ্রম দিতে হবে। আর সেই শ্রমটি যদি আপনি সঠিক ঠিকঠাকভাবে দিয়ে থাকেন এবং কন্টিনিউ কম আর বেশ যে কোনো ভিডিও আপনি আপলোড করেন, যে ক্যাটাগরির ভিডিওগুলো আপনি এখানে আপলোড করেন সেটি মোতাবেক যখন আপনি লেগে থাকবেন যে কোনো বিষয় নিয়ে কন্টিনিউ কাজ করলে সেটি কিন্তু এক সময় না এক সময় আপনার সেটি কাজে আসবে এবং সেটি সফলতার দিকে এগিয়ে যাবে। তবে এমন কিছু ভিডিও রয়েছে যেগুলোতে দর্শক আসে না বা দর্শক দেখতে চায় না, সেরকম কোনো ক্যাটাগরি নিয়ে কাজ করা থেকে না করাই ভালো। তো আপনি কোন ধরনের ভিডিওগুলো তৈরি করেন সেটি আপনার ব্যক্তিগত, আর আপনি কোন ধরনের ভিডিও বানাচ্ছেন তার উপর ডিপেন্ড করবে। তবে কোন ধরনের ভিডিও তে আপনার দর্শক হবে সেগুলো আগে থেকেই সেগুলো রিসার্চ করতে হয়। মানুষ বর্তমান যে ট্রেন্ডিংয়ে টপিক, ভাইরাল টপিকগুলো রয়েছে, কোন কোন বিষয়ের উপর সেগুলো কোন ভিডিওগুলো হয় সেগুলো রিসার্চ করে যখন আপনি ভিডিওগুলো এডিট করবেন বা সেগুলোতে সঠিক ঠিকঠাক ইনফরমেশান চিত্রগুলি প্রদর্শন করবেন, মানুষের আকর্ষণীয় মনের মধ্যে গেঁথে যাবে এরকম কোনো কিছু ভিডিও যখন আপনি তৈরি করবেন তখন আসলেই সেখানে দর্শক হবে। কমার বেশ মানে 1 মিনিট বা 2 মিনিট, তবে অ্যাভারেজ ডিউরেশন যদি 2 মিনিটের ভিডিওটি সেটি আপনার 50 সেকেন্ডও দেখে তাহলে আপনার একটি ভিডিওতে ভালো ওয়াচ টাইম আসবে। আর সেই ওয়াচ টাইম কিন্তু আসলে মনিটাইজেশনের ক্ষেত্রে একটি নতুন চ্যানেলের জন্য খুবই প্রয়োজন। তো একটু ভালো করলে আর কি সব দিক দিয়ে ভালো হয়। যে কোনো ভিডিওর ক্ষেত্রে কাজ করলে একটু ভালো নজর দিলে আসলে আমরা অনেকেই ভালো কিছু তৈরি করতে পারি না, সময়ের অভাবে হয়তো যে কোনো চাপে সব কিছু মিলিয়ে আর কি পরিবেশগতভাবেও অনেক ক্ষেত্রে ভিডিও তৈরি হয় না, সবার ক্ষেত্রে সম্ভব হয় না। যেমন এখানে আমার ক্ষেত্রে সম্ভব হয় না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। ভিডিও কন্টেন্ট তৈরি করতে গেলে আসলে সব কিছুই মেনটেনের ব্যাপার স্যাপার, সেগুলো কিন্তু সময়ের ব্যাপার স্যাপার। আর যে সময়টি আপনি দিবেন সেটি আসলে ক্লিয়ার হতে হবে, মানে পিছনে কোনো যাতে ঝামেলা না থাকে বা কেউ আপনাকে বিরক্ত না করতে পারে।
সব কিছু মিলে যখন আপনি ফ্রি থাকবেন আর ফ্রি অনুযায়ী একটি ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো ভালো কিছুর সবসময় ভালো হয় এটাই। তো যে কোনো কিছু আপনি প্রথম থেকে যদি ভালো শুরু করেন শেষের দিকেও সেটি ভালো হবে। আর এখানে অবশ্যই ভালো কিছু করলে দর্শক অবশ্যই হবে। আর ভালো কিছু যখন আপনারা ইনফরমেশান তথ্যগুলো উপস্থাপন করবেন এডিটের মাধ্যমে, তখন কিন্তু এখানে youtube যে অ্যালগোরিদম রয়েছে সেখানে কিন্তু তারা কিন্তু আসলে সেটি নজর দেয় এবং এখানে কিন্তু চেক দেয় আসলে কোন ভিডিওটি রিচ বা ইমপ্রেশন হচ্ছে কিনা। যখন আপনার ভিডিওতে কিছু থাকবে, মানুষ দেখবে, মানে অবস্থান করবে আর কি বিষয়। একটি ভিডিওতে ক্লিক করে যখন তারা দেখতে দেখতে একটি সময় মনে করেন 1 মিনিট বা 50 সেকেন্ড হয়ে গেল বা 2 মিনিট পুরো ভিডিওটি দেখলো, তখন কিন্তু এখানে কিছু থাকার কথা। এরকম হলে একটি ভিডিও youtube অ্যালগোরিদম আসলে সেটি ইমপ্রেশন করে দ্রুত গতিতে হাজার কোটি মানুষের কাছে পৌঁছে দেয়, তখন একটি ভিডিও কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। তবে একটি ভিডিওর ভিতরে তেমনই কিছু থাকতে হয় যেগুলো আপনারা অবশ্যই সেখানে দিতে পারেন বা যদি দিয়ে থাকেন অবশ্যই হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি পরবর্তীতে এমন কিছু তথ্য নিয়ে আসবো। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি অবশ্যই লাইক তো করবেন, আর পাশাপাশি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আবারও বিদায় জানিয়ে বিদায় নিচ্ছি। Akshay61 channel থেকে আমি অক্ষয় বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।